Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য চ্যাপ্টার নাম্বার যেটা সিক্স দেওয়া হয়েছে বল ও শক্তির প্রাথমিক ধারণা, তার উপর থার্ড ক্লাস প্রোভাইড করতে চলেছি। এর আগে অলরেডি আমরা দুটো ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করেছি, যেখানে এই চ্যাপ্টার থেকে বেসিক অনেক কনসেপ্ট আমরা খুব সহজভাবে ডিসকাস করেছি এবং যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, বিভিন্ন স্কুলের পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু আমরা ফার্স্ট দুটি ক্লাসে ডিসকাস করেছি। আগের দুটি ক্লাস দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে class six science দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আগের দুটি ক্লাস দেখে নিও। আর কোনো কারণে প্লেলিস্টের লিঙ্ক খুঁজে না পেলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি প্লেলিস্টটা শেয়ার করে দেবো। তাহলে দেখো আজকের ক্লাসে আমাদের প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খল কাকে বলে, খাদ্য শৃঙ্খল কীভাবে গঠিত হয় আর খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য। তার মধ্য থেকে সেকেন্ড টার্মের যখন আমরা প্রশ্নবিচিত্রার সমাধানগুলি করছিলাম তখন কিন্তু এই যে খাদ্য শৃঙ্খল কাকে বলে এবং এটার উদাহরণ, এটা কিন্তু বহু মডেল কোশ্চেন পেপারে কিন্তু আমরা পেয়েছিলাম। দেখো খাদ্য শৃঙ্খল মানে সূর্য থেকে প্রাপ্ত শক্তি যে পদ্ধতিতে উৎপাদক থেকে, মানে সবুজ উদ্ভিদ যারা খাবার তৈরি করতে পারে সেই উৎপাদক থেকে পর্যায়ক্রমে মানে ধাপে ধাপে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে উৎপাদক মানে যারা সূর্যালোককে কাজে লাগিয়ে বা সূর্যের আলোকে কাজে লাগিয়ে নিজের দেহে খাবার তৈরি করতে পারে তাদের উৎপাদক বলে। সমস্ত সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক। এবার এক্ষেত্রে দেখো উৎপাদককে খেয়ে বেঁচে থাকে প্রাথমিক খাদক বা প্রথম শ্রেণীর খাদক, যেমন এখানে দেখতে পাচ্ছ একটা উদাহরণ দিয়েছে ফড়িং বা ঘাস ফড়িং। তাহলে এটা হচ্ছে খাদ্য আর ফড়িং হচ্ছে খাদক। এই দুটোর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে ফড়িং হচ্ছে ব্যাঙের খাদ্য, তাহলে ব্যাঙ হচ্ছে খাদক। এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে ব্যাঙ হচ্ছে সাপের খাদ্য আর সাপ হচ্ছে খাদক। একরকমভাবে এই দুটোর মধ্যে সাপ হচ্ছে ময়ূরের খাদ্য, যেহেতু ময়ূর হচ্ছে খাদক। তাহলে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে এই যে প্রাণীগুলো বা জীবগুলো, এখানে জীবগোষ্ঠীগুলো যুক্ত আছে এবং শক্তি কিন্তু দেখো পরপর পরপর এরকমভাবে একটা তীর চিহ্ন দেওয়া আছে, দেখো তীর চিহ্ন দেওয়া আছে, এরকমভাবে কিন্তু শক্তি প্রবাহিত হচ্ছে, শক্তি একদিকে প্রবাহিত হচ্ছে। তাহলে এই যে একটা চেন, খাদ্যের একটা চেন, সেটাকে আমরা বলবো ফুড চেন বা খাদ্য শৃঙ্খল। তাহলে উদাহরণটা দেবে বা পরের পাতাতে আমি উদাহরণ দেখিয়ে দিচ্ছি, এখানেও তুমি উদাহরণ দিতে পারো যে ঘাস, তারপরে ঘাস ফড়িং, তারপরে তোমরা লিখবে ব্যাঙ, তারপরে সাপ, তারপর তোমরা লিখবে ময়ূর, আর নিচে লিখে দেবে এই কথাগুলো, উৎপাদক, প্রাথমিক, গৌণ, প্রগৌণ, সর্বভুক, এই কথাগুলো প্রত্যেকটা নিচে নিচে লিখবে। এবার দেখো এই যে খাদ্য শৃঙ্খল কীভাবে গঠিত হয়, এটা আমরা এখনই আলোচনা করলাম, আরেকবার বলে দিচ্ছি যে সূর্য আমাদের সমস্ত শক্তির উৎস, সেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে কিভাবে সমস্ত শক্তি কিন্তু আলটিমেটলি ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু সমস্ত শক্তিই আমরা সূর্য থেকে পাই। কি করে দেখো সবুজ উদ্ভিদ যখন খাবার তৈরি করে তখন সৌরশক্তিকে কাজে লাগায়, নিয়ে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করে, খাবারের মধ্যে ওই সৌরশক্তিকে স্থিতিশক্তি বা রাসায়নিক শক্তি হিসেবে জমা রাখে। এগুলো আমরা আগের ক্লাসে ডিসকাস করেছিলাম। এবার সবুজ উদ্ভিদ যে খাবারটা তৈরি করছে তাকে তৃণভোজী প্রাণীরা খায়, যেমন হরিণ হতে পারে, গরু, ছাগল, এগুলো এগুলো কিন্তু তৃণভোজী প্রাণী। এরা কি করে? উৎপাদককে খায়, নিয়ে পুষ্টি গ্রহণ করে। আর মাংসাশী প্রাণীরা যেমন বাঘ, সেগুলো কি করে? তৃণভোজী প্রাণী যেমন হরিণকে খেয়ে বেঁচে থাকে, শক্তি পায়। তাহলে এরকমভাবে কিন্তু খাদ্য শৃঙ্খল গঠিত হয়। খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য দু একটা মডেল কোশ্চেন পেপারে পেয়েছিলাম। খাদ্য শৃঙ্খলের তোমরা সব বৈশিষ্ট্যই পড়বে, কিন্তু চেষ্টা করবে অ্যাটলিস্ট মিনিমাম দুটো বৈশিষ্ট্য মনে রাখা। দেখো এখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি, যে কোনো তুমি খাদ্য শৃঙ্খল দেখবে, দেখবে প্রথমে খাদ্য শৃঙ্খল শুরুই কিন্তু হয় উৎপাদক দিয়ে। তাহলে খাদ্য শৃঙ্খলের ভিত্তি বা বেস কি? উৎপাদক। তাহলে নিচে একদম নিচে কে থাকে? সব সবার প্রথমে উৎপাদক বা সবুজ উদ্ভিদ। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। দুই নম্বর, খাদ্য শৃঙ্খলে উদ্ভিদ থেকে বিভিন্ন যে প্রাণী গোষ্ঠীগুলো রয়েছে সেগুলোতে পর্যায়ক্রমে কিন্তু ধাপে ধাপে শক্তি প্রবাহিত হয়। এমন নয় যে ঘাস ফড়িংকে সরাসরি চলে যাচ্ছে ময়ূরের কাছে, বা ব্যাঙকে বা ঘাসকে খেয়ে নিচ্ছে ময়ূর, এরকম কিন্তু না, তাই না? তাহলে পরপর ধাপে ধাপে কিন্তু শক্তিটা যাচ্ছে। আর আমরা আর একটা দেখবো, দেখো এখানে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে, তাই না? খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে কিন্তু এরা যুক্ত থাকে। দেখো এই যে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে যুক্ত থাকে। নেক্সট হচ্ছে যে যত আমরা এগোবো তত কিন্তু জীবের সংখ্যা ক্রমশ কমতে থাকে। দেখো যত ঘাস পৃথিবীতে আছে তার থেকে ফড়িং কম, তার থেকে ব্যাঙ কম, তার থেকে সাপ কম, তার থেকে ময়ূর কম। যত আমরা এগোবো তত জীবের সংখ্যা কমে, কিন্তু জীবে দেখো আকৃতি আয়তন কিন্তু বাড়ে, তাই না? আর শেষ হচ্ছে সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। এরপর নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খাদ্য পিরামিড, ট্রপিক লেভেল, এই জিনিসগুলো। দেখো খাদ্য পিরামিড, প্রথমে আমরা বুঝে নেব খাদ্য পিরামিড কি। খাদ্য পিরামিড দেখো এটা একটা পিরামিড, তোমরা জানো তাই না? মিশরের পিরামিডের কথা তোমরা পড়েছো ইতিহাসে, এটা পিরামিড তাই না, ত্রিভুজ আকার দেখতে এটা। এক্ষেত্রে যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ আর প্রাণীগুলোকে নিচ থেকে নিচ থেকে পরপর যদি আমরা সাজাই, যেমন সবুজ উদ্ভিদটা নিচে হবে, তার কারণ প্রথমে হচ্ছে উৎপাদক, তাকে খাচ্ছে ফড়িং, তাহলে তাকে উপরে রাখবো, তাকে খাচ্ছে ব্যাঙ, তাকে উপরে রাখবো, তাকে খাচ্ছে সাপ, তাকে আরও আমরা উপরে রাখতে পারবো, তাকে খাচ্ছে ময়ূর, তাকে তার উপরে রাখবো। তাহলে পরপর যদি আমরা সাজাই, তাই না, অনুভূমিক ধাপ মানে দেখো এরকম হচ্ছে অনুভূমিক, কেমন এগুলো হচ্ছে অনুভূমিক, আর উল্লম্ব মানে এরকম, উল্লম্ব মানে বলে খাড়া, কেমন? তাহলে অনুভূমিকভাবে যেমন এই যে অনুভূমিকভাবে এটা এটা এটার পরপর সাজিয়েছি, পরপর সাজালে যে ছক বা পিরামিড তৈরি হয় সেটাকে বলবো খাদ্য পিরামিড। এবার দেখো নিচের দিকে জীবের সংখ্যা বেশি আর উপরের দিকে শীর্ষ মানে মাথা, কেমন? তাহলে উপরের দিকে কিন্তু জীবের সংখ্যা কমছে, তার জন্য আকারটা এরকম হচ্ছে। যদি উপরের দিকে জীব বাড়তো আর নিচে হয়তো জীব কম, তাহলে এরকম ছবি হতো, এরকম ছবি কিন্তু হবে না কখনোই। কেন? এরকম ছবি মানে নিচে জীব কম, উপরে জীবের সংখ্যা বেশি, এরকম কিন্তু না, তাই না? এরকম কিন্তু হবে না। তাহলে ছবিটা হবে এই রকম, এটা ছবি নিচের দিকে বড় উপর দিকে ছোট হয়ে যাবে, তার কারণ নিচের দিকে জীবের সংখ্যা বেশি, উপর দিকে জীবের সংখ্যা কম। এবার এই যে আমরা পরের পয়েন্টটা পড়বো, পুষ্টি স্তর কাকে বলে বা ট্রপিক লেভেল কাকে বলে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ট্রপিক লেভেল মানে এই যে একটা খাদ্য পিরামিড তুমি দেখতে পাচ্ছ এখানে, খাদ্য পিরামিডের এক একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এটা একটা ধাপ, এক একটা ধাপকে বলা হয় পুষ্টি স্তর বা ট্রপিক লেভেল। কেমন? তারপরে এই জায়গাটা তুমি স্কিপ করতে পারো বা রিডিং পড়তে পারো। এরপরে যেটা আমরা প্রশ্ন বিচিত্রায় শেষের দিকে আমরা অনেকগুলো পরপর সেট দেখেছিলাম যেখানে বারবার কিন্তু কোশ্চেনগুলো রিপিট হচ্ছিল, সেটা হচ্ছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র। লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র বলছে যে প্রতিটি পুষ্টি স্তর বা ট্রপিক লেভেলে যে শক্তিটা পাওয়া যায়, গৃহীত শক্তি, সেই শক্তির টেন পার্সেন্ট শুধুমাত্র ওই জীবদের দেহ গঠনের কাজে লাগে এবং যা পরবর্তী পুষ্টি স্তরে বা পরবর্তী ট্রপিক লেভেলের জীবেরা গ্রহণ করতে পারে, বাকি নাইনটি পার্সেন্ট শক্তি স্থানান্তরকরণ হয় না। তার মানে এখানে যখন ঘাসকে খাবে ঘাস ফড়িং, তখন পুরো শক্তি যাবে না, ঘাসের টেন পার্সেন্ট শক্তি কিন্তু ফড়িংয়ের মধ্যে যাবে। কেন পুরোটা যাবে না? বাকি নাইনটি পার্সেন্ট শক্তি কী হয়, তাদের বিভিন্ন রকম শারীরবৃত্তীয় কাজ তাদের রয়েছে, তাই না, সেই কাজগুলো তারা করে, তাই জন্য নাইনটি পার্সেন্ট শক্তি সে খরচ করে, সেটা কিন্তু ট্রান্সফার হয় না। ফড়িংকে যখন ব্যাঙ খাবে তখন ফড়িংয়ের যা শক্তি ছিল তার আবার টেন পার্সেন্ট শক্তি ব্যাঙের মধ্যে যাবে। ব্যাঙকে যখন সাপ খাবে তখন ব্যাঙের যা শক্তি ছিল তার একশো ভাগের মধ্যে দশ ভাগ শক্তি কিন্তু সাপের মধ্যে যাবে, নব্বই ভাগ ব্যাঙের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে খরচ হবে। তাহলে এটাই হচ্ছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র। এরপর দেখো খাদ্যজাল। খাদ্যজাল যদি আমরা দেখি, দেখো খাদ্যজাল মানে এখানে কিন্তু অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসঙ্গে আছে। যেমন দেখো এখানে দেখতে পাচ্ছ প্রথমে এটা হচ্ছে গাছ, গাছকে খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে সিংহ। বা আমি এখানে বাঘও আঁকতে পারতাম, তাই না? এখানে গাছ, গাছকে খাচ্ছে গাছ বা ঘাস হতে পারে, খরগোশ, খরগোশকে খাচ্ছে ওখানে ঈগল পাখি, তাই না? তারপরে আরও দেখো আছে এখানে দেখো বলে দেওয়া হয়েছে, নেক্সট তিন নম্বরে বলছে গাছ, তারপরে ইঁদুর, তারপরে বাজ পাখি। দেখো এই যে গাছ, তারপরে হচ্ছে তোমার এই যে ইঁদুর, তারপরে হচ্ছে বাজ পাখি। নেক্সট চার নম্বর কি আছে? চার নম্বরে দেখো এখানে বলেছে গাছ, আমি এখানেও তোমাদের টেক্সট বুকের ছবিটা দিয়েছি। নেক্সট হচ্ছে এখানে চার নম্বরে গাছ, ইঁদুর, সাপ, ময়ূর। গাছ, ইঁদুর, তারপরে সাপ, তারপর উপরে চলে যাবে, উপর দিকে কি আছে? ময়ূর আছে। আর লাস্টেরটা বলছে গাছ, গাছ থেকে ঘাস ফড়িং, তারপর হচ্ছে ব্যাঙ, এই যে ব্যাঙ, তারপর সাপ, ময়ূর, তারপরে সাপ, সাপ থেকে উপর দিকে চলে যাচ্ছে ময়ূর। তাহলে অনেকগুলো যখন খাদ্য শৃঙ্খল একসঙ্গে থাকবে এবং একে অপরের সঙ্গে যুক্ত থাকবে, তখন তাদেরকে আমরা বলবো খাদ্য জাল। জালের মতো ছড়িয়ে আছে, তাই না? মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে, তাই জন্য একে বলবো ফুড ওয়েব বা খাদ্য জাল। এরপরে নেক্সট চলে যাও, শক্তির উৎস কয় প্রকার ও কী কী। দেখো শক্তির উৎস কয় প্রকার এবং কী কী, এটা দুই ধরনের শক্তির উৎস হয়, একটা হচ্ছে অনবীকরণযোগ্য আর একটা হচ্ছে নবীকরণযোগ্য। এখানে তোমাদের প্রশ্ন আসে অনেক সময় অনবীকরণযোগ্য শক্তির উৎস বা বলবে প্রচলিত শক্তির উৎস বা চিরাচরিত শক্তির উৎস কাকে বলে, উদাহরণ দাও। প্রচলিত মানে যে শক্তির ব্যবহার মানুষ জানে, তাই না, প্রচলিত আছে যেটা।
আর চিরাচরিত মানে বহুকাল ধরে এটাই মানুষ ব্যবহার করে এসেছে, মানুষ ব্যবহারটা জানে, সেটাই চিরাচরিত, সেটাই প্রচলিত। কেমন? তাহলে যে সমস্ত শক্তির উৎস ব্যবহারের ফলে একবার ব্যবহার করলে সেটা নিঃশেষিত হয়ে গেলে আর সেটিকে পূরণ করা সম্ভব হয় না, সেটা হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। কয়লা পুড়িয়ে, পেট্রোল পুড়িয়ে, পেট্রোলিয়াম পুড়িয়ে তুমি শেষ করে দিয়েছো, তাই না? বা সেগুলো যে উৎসগুলো আছে মাটিতে, সেই খনি থেকে আমরা তুলে ব্যবহার করছি, সেগুলো লিমিট মানে লিমিটেড আছে, সীমিত, সেগুলো ব্যবহার করলে সেগুলো আর আমরা ফিরে পাবো না। তাহলে সেগুলো হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস, মানে তাকে আর রিনিউ করা যায় না, বারবার কিন্তু তাকে ব্যবহার করা যায় না। এবং এগুলোর ব্যবহারটা কিন্তু দেখো প্রচলিত, সবাই মানুষ কিন্তু এটাই ব্যবহার করে, তাই জন্য এটাকে বলা হয় প্রচলিত এবং তার সঙ্গে অনবীকরণযোগ্য শক্তির উৎস। তাহলে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। আর নবীকরণযোগ্য শক্তির উৎস মানে অপ্রচলিত। অপ্রচলিত মানে মানুষ কিন্তু এখনও পর্যন্ত এগুলোর ব্যবহারটা অতটা ভালো মতোভাবে করতে শেখেনি বা অতটা সুযোগ সুবিধা নেই বলে কিন্তু এখনও অনেক জায়গায় প্রযুক্তির অভাবে কিন্তু সেটা চালু হয়নি। অচিরাচরিত শক্তি। তাহলে যে সমস্ত শক্তিগুলি বর্তমান সময়ে শক্তি চাহিদা পূরণের লক্ষ্যে ব্যাপকভাবে ব্যবহৃত না হলেও আগামী দিনে শক্তি সংকটের সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হয়, তাদের অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি উৎস বলে চিহ্নিত করা হয়। এক্সপ্লেন করে দিচ্ছি। দেখো, আমরা এখন তাপবিদ্যুৎ পাওয়ার জন্য বেশি ব্যবহার করি, বেশি কোনটা ব্যবহার করি? কয়লা। কয়লা হচ্ছে কোনটা, কোন ধরনের শক্তি? আমরা এখন পড়লাম আগেরটা, তাই না? কয়লা আমরা পড়েছিলাম যে সেটা হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস বা প্রচলিত শক্তির উৎস, তাহলে সেগুলো বেশি ব্যবহার করি আমরা, তাই না? এবার বলছে যে বর্তমান সময়ে তাহলে অপ্র মানে প্রচলিত বা চিরাচরিত শক্তি বেশি ব্যবহার করি আর অপ্রচলিত শক্তিগুলো কম ব্যবহার করি, সেটাই বলছে। কিন্তু যখন শক্তির সংকট দেখা যাবে, একটু আগেই বললাম যে কয়লা, পেট্রোলিয়াম সব লিমিটেড, তাই না? সেগুলো কিন্তু বারবার তৈরি করা যায় না। একসময় পৃথিবী ধ্বংস হয়েছিল, মাটির নিচে চাপা পড়ে পাললিক শিলাস্তরের মধ্যে সেখানে কী হয়েছিল, গাছপালা সমস্ত প্রাণী চাপা পড়ে সেখান থেকে কয়লা পেট্রোলিয়াম তৈরি হয়েছিল। তাহলে সেগুলো আর নতুন করে তৈরি হবে না। তাহলে সেইগুলো যখন ধীরে ধীরে মানুষ ব্যবহার করতে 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 একটা সময় যখন ফুরিয়ে আসবে, তখন আমাদের আর কিছু করার থাকবে না। তখন কিন্তু আমরা কী করব, যে শক্তিগুলোর উপর ডিপেন্ড করব সেগুলো হচ্ছে বায়ুশক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, এগুলোর উপর কিন্তু নির্ভরশীল হয়ে পড়ব। তাহলে এখন অতটা ব্যবহার নেই, এখন শক্তি পূরণের লক্ষ্যে ব্যাপকভাবে ব্যবহার কিন্তু হচ্ছে না এগুলো। কিন্তু আগামী দিনে যখন শক্তির চাহিদা দেখা যাবে, প্রচলিত শক্তি মানে কয়লা, পেট্রোলিয়াম যেগুলো ব্যবহার করছি সেগুলো যখন ফুরিয়ে আসবে, তখন শক্তি সংকটের চাহিদা মানে সেই শক্তি সংকটকে মোকাবিলা করার জন্য বা শক্তির চাহিদা মেটানোর জন্য যে শক্তিগুলোকে আমরা ব্যবহার করব সেগুলো বলবো অচিরাচরিত বা অপ্রচলিত। এটাকে নবীকরণযোগ্য কেন বলা হয়? তার কারণ এটা বারবার কিন্তু ব্যবহার করা হয়। সৌরশক্তি একবার ব্যবহার করার পর আবার কিন্তু ব্যবহার করা যায় এরকম কিন্তু নয়। বায়ুশক্তিকে আমরা বায়ুটাকে বারবার কিন্তু ব্যবহার করতে পারি, তাই না? তাহলে এগুলোকে আমরা বলবো নবীকরণযোগ্য শক্তির উৎস। নেক্সট দেখো, এখানে সৌরশক্তি কি, এর ব্যবহার লেখো, আর সৌরশক্তিকে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলা হয় কেন? সৌরশক্তি সূর্যের অভ্যন্তরে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটে নিয়ে, সূর্যের মধ্যে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটে নিয়ে প্রচুর তাপ উৎপন্ন হয়, সেই তাপটাই আমরা কিন্তু পাই, সেটা হচ্ছে সৌরশক্তি। সৌরশক্তির ব্যবহার, সৌরশক্তির ব্যবহার দেখো, প্রথমত এখানে অনেক ব্যবহার দেওয়া হয়েছে। এখানে যে সবুজ উদ্ভিদ খাবার তৈরি করে, নিজের দেহে খাবার তৈরি করে, আর অন্যান্য প্রাণীরাও কিন্তু সেই খাবারটা পায়, তাহলে এটা একটা ব্যবহার। সৌরচুল্লিতে সৌর কোষকে রান্নার কাজে ব্যবহার করা হয়। এছাড়া দেখো সোলার কুকার রয়েছে। এছাড়া দেখো সৌর কোষ, এখানে সৌরকোষ বা সৌর প্যানেলেও কিন্তু মানে অনেক জায়গায় যেখানে কারেন্ট যায়নি বা বৈদ্যুতিক পোলগুলোকে সেখানে স্থাপন করা যায় না, সেই সমস্ত জায়গায় কিন্তু ওই সোলার প্যানেল বসিয়ে সেখানে বিদ্যুতের ব্যবস্থা করা হয়। তাহলে এগুলো হচ্ছে ব্যবহার। এছাড়া আরও অনেক ব্যবহার দেওয়া হয়েছে। আর সৌরশক্তিকে পুনর্নবীকরণযোগ্য শক্তি কেন বলা হয়? তার কারণ হচ্ছে সূর্য যতদিন থাকবে পৃথিবী ততদিন থাকবে, ততদিন ধরে কিন্তু আমরা সূর্য থেকে আলো আর তাপ পাবো, মানে শক্তি পাবো। তাই জন্য সৌরশক্তি কোনোদিনই ফুরোবে না। তাই জন্য এই শক্তি হচ্ছে অফুরন্ত, অফুরন্ত মানে কখনো ফুরোবে না, সহজলভ্য, সহজেই পাওয়া যায়, এবং প্রবাহমান শক্তি, মানে এটা বয়ে দীর্ঘদিন ধরে আমরা কিন্তু বছরের পর বছর ধরে আমরা পেয়ে যাচ্ছি এবং আগামী ভবিষ্যতেও পাবো, তাই না? তাহলে এটা এই জন্যই আমরা এটাকে বলবো পুনর্নবীকরণযোগ্য শক্তি। এরপর দেখো ঘর্ষণ কাকে বলে, শুধুমাত্র ঘর্ষণ কাকে বলে সেটা দেখবে। দেখো যখন একটা বস্তু অন্য কোনো বস্তুর ওপরে মানে সংস্পর্শে থেকে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, তখন ওই দুটি বস্তুর তলের মাঝখানে যে বল তৈরি হয় সেটা হচ্ছে ঘর্ষণ বল। এই ঘর্ষণ বল কী করে? গতি তৈরির বিরুদ্ধে কাজ করে। ধরো একটা টেবিল আছে, টেবিলের উপরে কোনো একটা বস্তু আছে, হয়তো তুমি একটা বই রেখেছো, তাই না? একটা বই রেখেছো, তুমি যদি বইটাকে এরকমভাবে ঠেলো, বইটাকে এইদিকে ঠেলো, তাহলে যেদিকে ঠেলবে তার বিপরীত দিকে একটা বল কাজ করবে, যেটা কী করবে? গতির বিরুদ্ধে কাজ করবে। তাহলে এই যে উল্টো দিকে একটা বল কাজ করছে, মানে বইটা যেদিকে গতিশীল তার উল্টো দিকে, সেই বলটাকে আমরা বলবো ঘর্ষণ বল। নেক্সট দেখো ঘর্ষণের বৈশিষ্ট্য, এটা তোমরা দেখবে। দেখো ঘর্ষণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটাও কিন্তু প্রশ্ন আসে। প্রথমে দেখবো ঘর্ষণের বৈশিষ্ট্য। ঘর্ষণ কিন্তু গতিকে বাধা দেয়, যেদিকে গতিশীল তার বিপরীত দিকে কাজ করে। ঘর্ষণে তাপ উৎপন্ন হয়, হাতে হাতে যদি ঘষো তাহলে তাপ উৎপন্ন হবে, তাই না? ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। যখন তুমি ইরেজার ব্যবহার করো, দীর্ঘদিন ইরেজার ব্যবহার করলে, যখন নতুন কিনে এনেছিলে তখন পুরো গোটা ছিল, ধীরে ধীরে সেটা কিন্তু ক্ষয় হয়, তাহলে ঘর্ষণে বস্তুর ক্ষয় হয়, টায়ারগুলোও কিন্তু ক্ষয় হয়, তাই না? এছাড়া প্রকৃতির উপর কিন্তু নির্ভর করে, যদি এবড়ো খেবড়ো তল হয় তাহলে ঘর্ষণটা বেশি হবে, তাই না? আর যদি মসৃণ তল হয় তাহলে ঘর্ষণটা কম হবে। আর যত ওজন বাড়বে তত ঘর্ষণ বলটাও বাড়ে। নেক্সট, ঘর্ষণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে এই যে শেষের দুটো পয়েন্ট পড়লে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এই দুটো পয়েন্টের উপর কিন্তু ঘর্ষণ বল নির্ভরশীল।
ঘর্ষণের সুবিধা লেখো, বা অনেক সময় প্রশ্ন আসে ঘর্ষণ বল না থাকলে কি কি অসুবিধা হতো। তোমরা লিখবে ঘর্ষণ যদি না থাকতো তাহলে আমরা হাঁটতে পারতাম না, আমরা পিছলে পড়তাম, তাই না, পিছলে যেতাম। এরপরে গতিশীল গাড়ি, বাস, ট্রেন যেগুলো রয়েছে, বাইক হতে পারে, সেগুলো ব্রেক কষে কিন্তু থামানো সম্ভব হতো না। ব্রেক কষে বলে ঘর্ষণ হয় বলে বাইকের চাকাগুলো বা গাড়ির চাকাগুলো কিন্তু থেমে যায়। কাগজের ওপরে পেন দিয়ে বা পেন্সিল দিয়ে লিখতে পারতাম না, সেটা কিন্তু পিছলে যেত। এখানে যে তিনটে পয়েন্ট দেওয়া হয়েছে সেই তিনটে পয়েন্টই দেখবে, চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট দেখার প্রয়োজন নেই। যদি বলে ঘর্ষণ বল না থাকলে কি কি অসুবিধা হতো, দেখো ঘর্ষণ বল না থাকলে কি কি অসুবিধা হতো, সেটা কিন্তু প্রথম পয়েন্টটা, তাই না, ঘর্ষণের সুবিধা। ঘর্ষণ বল না থাকলে কী কী হতো সেটা কিন্তু এখানে দেওয়াই হয়েছে। তার জন্য আলাদা করে এই যে এখানে এটা কিন্তু অন্য প্রশ্ন, ঘর্ষণ থাকার ফলে কি কি অসুবিধা হয় সেই ধরনের প্রশ্ন কিন্তু সাধারণত আসে না। তবে তুমি চাইলে করতে পারো। ঘর্ষণ করতে গেলে মানে ঘর্ষণ আছে বলে কিন্তু আমাদেরকে বেশি বল প্রয়োগ করতে হয়, কর্মদক্ষতা হ্রাস পায়, তাই না, জ্বালানি খরচ বেশি করতে হয়, কষ্ট হয় কোনো জিনিস টেনে নিয়ে যেতে, এসব জিনিসগুলো। যাই হোক, ঘর্ষণের অসুবিধা সাধারণত আসে না, তুমি চাইলে একবার রিডিং পড়ে নিতে পারো। নেক্সট আমরা দেখে নেব, দেখো ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, সেটার উদাহরণ আমরা একটু আগে আলোচনা করলাম, হাতে হাতে ঘষা, সেটা এখানে দেওয়া হয়েছে। দেশলাই কাঠি যখন জ্বালানো হয়, দেশলাই কাঠি তুমি যদি শুধুমাত্র ঠেকিয়ে রাখো তাহলে আগুন জ্বলবে না, যখন ঘষা হয় তখন কিন্তু সেই বারুদটা জ্বলে ওঠে। তাহলে এটা হচ্ছে ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয় তার উদাহরণ, দুটো উদাহরণ দেওয়া হয়েছে। আর বস্তুর ক্ষয় হয়, আমরা একটু আগে আলোচনা করলাম, ইরেজারের ব্যবহার আর গাড়ির টায়ারের ক্ষয়, সেগুলো হচ্ছে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয় তার উদাহরণ। নেক্সট আমরা এখানে একটা পার্থক্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে চিরাচরিত এবং অচিরাচরিত শক্তির উৎসের মধ্যে পার্থক্য। চিরাচরিত মানে দৈনন্দিন জীবনে যে সমস্ত শক্তিগুলো চাহিদা মেটাতে বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে চিরাচরিত। আর যেগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয় না কিন্তু ভবিষ্যতে যখন শক্তির সংকট দেখা যাবে তখন ব্যবহার হবে, সেগুলো হচ্ছে অচিরাচরিত। চিরাচরিত কয়লা, পেট্রোলিয়াম এগুলো, তাহলে সেখানে কী হবে? পরিবেশ দূষণ হবে। আর তুমি এখানে লিখতে পারবে এখানে কিন্তু পরিবেশ দূষণ হয় না, পরিবেশ বান্ধব শক্তি। এগুলো বারবার ব্যবহার করা যায় না, যেহেতু এদের শক্তির সঞ্চয়গুলি সীমিত, আর এগুলো বারবার ব্যবহার করা যায়। উদাহরণ দেবে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এরা হচ্ছে চিরাচরিত। সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো হচ্ছে অচিরাচরিত শক্তির উৎস। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপর আর একটা ক্লাস প্রোভাইড করব যেখানে তোমাদের এই চ্যাপ্টার থেকে, দেখো এই চ্যাপ্টার থেকে ওয়ান মার্কসে ওয়ান মার্কসে যত প্রশ্ন হয় সেটা হতে পারে সত্য মিথ্যা, তাই না, সত্য মিথ্যা এরকম ধরনের প্রশ্ন দিতে পারে, তাই না, শূন্যস্থান পূরণ দিতে পারে, তার সঙ্গে এক কথায় উত্তর দাও সেরকম প্রশ্ন আসবে। এমসিকিউ মানে যেখানে অপশান থাকে, তাই না, এমসিকিউ মানে অপশান তিনটে বা চারটে অপশান দেবে, সেখান থেকে সঠিকটা তোমাকে নির্বাচন করতে হবে। এই ধরনের যত ওয়ান মার্কসের কোশ্চেনগুলো আছে সেগুলো মানে সবগুলো নয়, রেফারেন্স বুক থেকে যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class six science দু হাজার চব্বিশ এই প্লেলিস্ট থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, অল the very best.